আজকে ছেলের notredame কলেজে আসলাম ওর ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট নেওয়ার জন্য। তো আমরা খুশি আছি, কি বলো? হ্যাঁ, আসলে আলবি খুব ভালো রেজাল্ট করছে, আর সেই জন্য মনে একটু খুশিও বেশি, ঠিক না?
ছাত্রদের আহ্বান জানাচ্ছি তারা দাঁড়িয়ে না থেকে। আমি ফারজানা হোসেন, ব্যবস্থাপনা ব্যবসা শিক্ষা বিভাগ, notredame college, Dhaka.
আমি ফাদার আন্তনি প্রণয় গমে, সহকারী ছাত্র পরিচালক ও অর্থনীতি বিভাগের সাথে আছি।
আমি উইলিয়াম ব্রায়ান ডি রোজারিও, ব্যবসা ও শিক্ষা বিভাগের ফিনান্স এবং ব্যবস্থাপনার ক্লাস নেই এবং আমি সহকারী ছাত্র পরিচালকের দায়িত্বে আছি।
আমি ফাদার হেমন্ত রোজারিও, অধ্যক্ষ এবং ফিলসফি ডিপার্টমেন্টে আছি।
শুভ সকাল। আমি ফাদার লিটন হিউবার্ট গমেজ, আমি ব্যবসা শিক্ষা বিভাগ হিসাব বিজ্ঞান পড়াই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন হাসান, ব্যবসা শিক্ষা বিভাগে ব্যবস্থাপনা পড়াই।
শুভ সকাল। আমি প্রদীপ কুমার চৌধুরী, পরিসংখ্যান বিভাগে আছি।
গুড মর্নিং, আমি বাঁধন প্লাসিড রোজারিও, ব্যবসা শিক্ষা বিভাগ, হিসাব বিজ্ঞান আমি পড়াই। ধন্যবাদ।
শুভ সকাল, আমি আবুল কালাম মাহমুদ আজাদ, আইসিটি ডিপার্টমেন্টে আছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আতাউল ওয়াহিদ রূপক, ইংলিশ ডিপার্টমেন্ট।
আসসালামু আলাইকুম, আমি খান মোহাম্মদ শরীফ, পরিসংখ্যান ডিপার্টমেন্ট।
শুভ সকাল, আমি মিজানুর রহমান, বাংলা বিভাগ।
শুভ সকাল, আমি সুরঞ্জিতা বড়ুয়া, ইংরেজি বিভাগে আছি।
গুড মর্নিং, আমি শুভাশিস সাহা, ইংরেজি বিভাগে আছি।
শুভ সকাল, আমি মঞ্জুয়ারা, বাংলা বিভাগে আছি।
আপনার আপনার ছেলে পড়াশোনা শুরু করেছিলেন এবং সেই সময় থেকে আজ অবধি মোটামুটি চার বা পাঁচ মাসের একটি সামারাইজেশন আপনারা দেখতে পাবেন আপনাদের পঠনতিপত্রে। পঠনতিপত্রটি একটি নির্দিষ্ট সিস্টেম মেনে করা হয়, আপনাদের সাথে সেটি পর্যালোচনা করার জন্যই আজকে আমাদের এই সেশন। আমাদের যে একাডেমিক ইয়ার, যেই ইয়ার সেশনে
এবং শিক্ষার্থীবৃন্দ সবাইকে শুভ সকাল। আমি অভিভাবকবৃন্দদের আন্তরিক ধন্যবাদ জানাই যে আপনারা আজকে আমাদের এই অভিভাবক মত বিনিময় সভায় আমাদের আমন্ত্রণে এসেছেন। আজকে ছুটির দিন এবং শীত, খুব সকালে আপনাদের ঘুম থেকে উঠে আসতে হয়েছে। আসলে আমরা প্রত্যেক বৎসরই যখন ফার্স্ট টার্মিনাল পরীক্ষা শেষ হয় এবং তিন রাউন্ড বা চার রাউন্ড কুইজ শেষ হলে আমরা রেজাল্ট কার্ডটা সেই গার্ডিয়ান মিটিংয়ে গার্ডিয়ানদের হাতে দিয়ে থাকি। কারণ আপনাদের সন্তান যারা এখানে ভর্তি হয়েছে প্রায় পাঁচ ছয় মাস ক্লাস করেছে এবং অসংখ্য পরীক্ষায় অংশগ্রহণ করেছে। প্রতিটি সাবজেক্টে তিনটা করে কুইজ এবং শেষে দুই ঘন্টা।
প্রশংসা আল্লাহ তাআলার, তারপর আমি শুরু করছি। স্বপ্নের কলেজ notredame কলেজের পক্ষ থেকে এই মুহূর্ত অনুষ্ঠানের সম্মানিত আয়োজকবৃন্দ, কলেজ কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসেনি আমাদের সম্মিলিত প্রয়াসে আমাদের শিশুরা কিভাবে এগিয়ে যাবে সেই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের অভিভাবকেরা মূলত দুই শ্রেণীর, এক শ্রেণীর যারা ঢাকায় থাকেন, আরেক শ্রেণীর যারা ঢাকার বাইরে থাকেন। ঢাকায় আর দ্বিতীয়ত বিদ্যা যেমনই হোক আচরণটা যেন শিশুদের ভালো হয়। আর আমি মনে করি আচরণিক পরিবর্তনের জন্য শিশুর অভিভাবকের চাইতে প্রতিষ্ঠানটাই বেশি ভূমিকা রাখতে পারে।